গতকাল রাত্রে আসানসোল লোকসভায় জামুরিয়া বিধানসভায় সেখানে শিবরাত্রি বলে গরিব মানুষজনকে, সেখানকার স্থানীয় মানুষজনকে ভান্ডারা হচ্ছিল, প্রসাদ খাওয়ানো হচ্ছিল। সেখানকার পুলিশের আইসি যে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের এবং সেখানকার টিএমসির কাউন্সিলর তিনিও একজন সংখ্যালঘু সম্প্রদায় এসে লাঠি চার্জ করা হয়, অ্যারেস্ট করা হয়। কেন? কোন এখতিয়ারে?
শিবরাত্রি উপলক্ষে জামুরিয়া বিধানসভায় শ্রীপুর এলাকায় তিনপাতিয়া গ্রামে স্থানীয় তৃণমূল কাউন্সিলর আরিফ আলী ও আইসি মেহেরাজ আনসারির নেতৃত্বে দর্শনার্থীদের মধ্যে প্রসাদ বিতরণ বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ অগ্নিমিত্রার। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। তিনি আরও বলেন, এই কোন রাজ্যে আমরা বাস করছি? পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে। মমতা ব্যানার্জির সংখ্যালঘু তোষণের কারণেই বাংলার হিন্দুদের এই দুর্দশা। শুনুন আরও কি বললেন বিজেপি নেত্রী।
আজকে শিবরাত্রির দিন মানুষকে প্রসাদ খাওয়াতে গেলে আজকে পুলিশ এসে লাঠিচার্জ করছে, অ্যারেস্ট করছে। আজকে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, দুর্গা পুজো করতে দেওয়া হচ্ছে না। আজকে বাংলার টিচার চাইলে তাকে বলা হচ্ছে না তুমি উর্দুর টিচার নাও, তারপর গুলি করে দেওয়া হচ্ছে। এগুলো তো আর সহ্য করা যাবে না। তাই আমাদের উপরাষ্ট্রপতি যে কথা বলেছেন, জগদীপ ধনখড়জি যখন আমাদের গভর্নর ছিলেন তখনও উনি খুব স্পষ্ট ভাষায় বলতেন। আর আমি খুশি যে আজকে মায়ের কাছে তারাপীঠে গিয়ে উনি আবার সেই স্পষ্ট বক্তার ওনার যে চারিত্রিক বৈশিষ্ট্য উনি সেটা মেনটেন করেছেন। হাড়োয়ার হাসপাতালে, গ্রামীণ হাসপাতালে শ্লীলতাহানি নাবালিকার। গতকালের আগের দিন গেছিলাম ব্যারাকপুরে মোহনপুর থানায়, সেখানে একটি 14 বছরের মেয়ে টিউশন যাচ্ছিল, তৃণমূলের এক কর্মী তাকে টেনে নিয়ে গিয়ে একটি পরিত্যক্ত বিল্ডিংয়ে তাকে ধর্ষণ করে। আজকে অভয়া ডাক্তার, একটা বিজিয়েস্ট কলকাতার হাসপাতাল, কোনো পাড়াগাঁয়ের হাসপাতাল নয়, সেখানে তাকে ডিউটি করার সময় তাকে খুন করে রেপ করা হলো। কার সুরক্ষা আছে বলুন তো এই রাজ্যে? আজকে সুতন্দ্রা চ্যাটার্জি, কালকে আমরা আন্দোলন করেছি সিপি অফিসের সামনে দুর্গাপুরে, রাস্তা দিয়ে যাচ্ছে, তাকে ইভটিজিং করেছে না কি হয়েছে আমরা জানি না, তার খুন হয়ে গেল। কার সুরক্ষা আছে? আর বড় বড় কথা বলেন মুখ্যমন্ত্রী যে মহিলাদের সুরক্ষা, আমি সবুজ সাথী বাজেটে এই দিয়েছি, কন্যাশ্রীতে এই দিয়েছি, কি দিয়েছেন আমরা জানতে চাই। যেখানে ঘটনা ঘটে কোনো সিসিটিভি ক্যামেরা চলে না, কোনো হেল্পলাইন নাম্বার নেই, কোনো পুলিশের পেট্রোল নেই, পেট্রোল ভ্যান হাইওয়েতেও নেই, কোথাও নেই।
আজকে কোনো মহিলা বিপদে পড়লে কাকে ডাকবে, কার কাছে সাহায্য চাইবে আমরা কেউ জানি না। সুতরাং কারুর এখানে সুরক্ষা নেই। আর যে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার আগে রাইটার্স বিল্ডিং এ গিয়ে মহিলাদের নিয়ে কত নাটক করেছিলেন, আজকের দিনে যে মহিলারা অত্যাচারিত হচ্ছে তাদের পাশে উনি দাঁড়ান না। তিনি এই রেপিস্ট, মার্ডারার আর তার যারা কর্মী তাদের পাশে দাঁড়ান।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।